আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। চলছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওয়ানডে সিরিজ। এরই মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য পনেরো সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। উইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিবেন লিটন কুমার দাস। এছাড়াও বাংলাদেশের স্কোয়াডে থাকবেন একাধিক চমক। দীর্ঘদিন পর টি টোয়েন্টি স্কোয়াডে ডাক পেয়েছেন আফিফ হোসেন ধ্রুব ও শামীম হোসেন পাটোয়ারি এবং প্রথমবার মতো টি টোয়েন্টি স্কোয়াডে খেলার সুযোগ পেয়েছেন পেসার রিপন মণ্ডল। এছাড়াও পারভেজ হোসেন ইমন, তানজিদ তামিম ও তানজিম সাকিব সহ এই স্কোয়াডে আছেন সব তরুণ খেলোয়াড়। তো বন্ধুরা, উইন্ডিজদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে কেমন স্কোয়াড গঠন করলো বিসিবি, চলুন তো দেখে নিই এক নজরে। Number one Liton Kumar Das, opening batsman and captain. Number two Soumya Sarkar, opening batsman. Number three Tanzid Hasan Tamim, opening batsman. Number four Parvez Hossain Emon, one down batsman. Number five Afif Hossain Dhrubo, middle order batsman. Number six Mehedi Hasan Miraz, batting allrounder. Number seven Jaker Ali Anik, wicket keeper and batsman. Number eight Shamim Hossain Patwari, middle order batsman. Number nine Sheikh Mehedi Hasan, batting allrounder. Number ten Rishad Hossain, bowling allrounder. Number eleven Nasum Ahmed, spin bowler. Number twelve Taskin Ahmed, fast bowler. Number thirteen Tanzim Hasan Sakib, bowling allrounder. Number fourteen Hasan Mahmud, fast bowler. And number fifteen Ripon Mondal, fast bowler.